এই ভুবনডাঙ্গার শ্মশানকালী মন্দির একদিকে যেমন এটি একটি কালী মন্দির, ঠিক তেমনই এটি সাধনপীঠও বটে। এই জন্যই বললাম, কারণ এই বোলপুর শহরের ভুবনডাঙ্গা থেকে কিছুটা দূরেই এই বীরভূমের মাটিতেই আছে সিদ্ধপীঠ তারাপীঠ। আর সেই তারাপীঠেরই সিদ্ধ পুরুষ হলেন শ্রী শ্রী বামদেব বা বামাখ্যাপা। তিনিও কিন্তু এই মন্দিরেই এসেছিলেন সাধনায় লিপ্ত হতে। এখানে সাধনাও তিনি করেছিলেন। আছে তার পঞ্চমুণ্ডির আসন, সেটি এখন আপনাদের সাথে আমরা তুলে ধরব। এই হলো শ্মশান, যা পুরনো দিনে ছিল, পরবর্তীকালে সেটি মডিফাই করা হয়েছে, এই যে আমার পেছনে। এবার আমরা যাব সেই পঞ্চমুণ্ডির আসনে।